হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তা বন্ধুরা, এই মাত্র এই কিছুক্ষণ আগে আমি বাড়ি থেকে বাড়িতে ফিরলাম। ফিরলাম বলতে অনেকক্ষণ বেরিয়েছি এ থেকে, ডিউটি থেকে আসার সময় আবার একটু বাজার হয়ে এলাম। হুম, তা বাজার হয়ে একটু ব্যাংক ঘুরে এলাম। তা এসে এখন আজকে তোমার কাকু বলেছিল রান্না করবে, তা রান্না করেনি। তা আজকে আমি রান্না করব দিয়ে কেন একটুখানি আগে লেবু জল খেয়ে নিই। লেবু জল খেয়ে আজকে আমি মাছের ঝোলটা বানাবো। তা মাছের ঝোলটা কী দিয়ে বানাবো? আলু কেটে রেখেছে, তবুও আমার ভালো লাগে না আলু দিয়ে খেতে, তাই জন্য আমি দেখছি কী দিয়ে বানাই। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ওই দেখো গেলাসে, আমার রান্নাঘরে গেলাসে দেখো নুন লেবুর জল ভিজিয়ে রেখেছি, ওটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ফ্রিজে মাছ আছে, মাছটা বার করে মাছ ভাজবো। তা এখন দেখো কটা বাজে, আড়াই দেড়টা বাজে। এখনও আমার ঠাকুর পুজো দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। পুজো দেবো, এ দেবো, সব মানে অনেক কাজ আছে। সকালে বাসি বিছানা ফিছানা ঝেড়ে বাসন টাসন মেজে দিয়ে গেছি। তা রান্না করে চান করব, পুজো করব। তা যাই হোক, সবই করতে হবে একার সংসারে ওইসব এনে। তবুও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমাকে একটু সহযোগিতা করো যাতে আমি আরও উৎসাহ মানে উৎসাহ হয় আমার ভিডিও করতে ভালো লাগে। হুম, তার তার জন্য কী করতে হবে? তার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিতে। আর সেটা না করলে আমার তো আর মানে ভেতরে উৎসাহটা আসে না যে এ তো আমি ভিডিও করি, আমার ভিডিও লাইক হয় না, তারপরে সাবস্ক্রাইব না, ভালো লাগে। হুম, তা আশা করি সেটাও তোমরা করবে। হুম, তার সঙ্গে থাকো, দেখতে থাকো। কিছু এত বেশি কথা বলবো না, কাজ করবো, চলো। বন্ধুরা দেখো মাছ বার করে নিয়েছি। আর এ দেখো তোমার কাকু কেটে রেখে গেছিলো আদা রসুন কাঁচা লঙ্কা আলু পেঁয়াজ সব কেটে রেখেছে, কিন্তু আমি এটা দিয়ে করবো না। এই দেখো টাটান, কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল ইয়ে করবো। তার সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছগুলো আগে নিয়ে নিই। এক কত ফোর পিস পেটি করেছি। এই ডিমটা করে নেবো, মাছের ডিমটা। বাদ বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি।
এই আম, এই এই আম। বন্ধুরা কড়াতে মাছ ভাজতে দিয়েছি, আর এই দেখো ডিমগুলোকে কেটে নিয়েছি এরকম করে, হুম, দিয়ে এরকম করে বেসন বেসনে ইয়ে করে ভাজবো। আর এই দেখো কাঁচকলা কেটে নিয়েছি, কেমন কালো জল দেখেছো? কাঁচকলা কেটে ইয়ে জলের মধ্যে হলুদ দিয়ে দিলে খুব সুন্দর তোমার কষ কেটে যায়, একদম ইয়ে পরিষ্কার কাঁচকলার মতো হয়ে যায়। সবসময় হলুদ দিয়ে রেখে দেবে কাঁচকলা, তাহলে কষ কেটে যাবে। আমি তো তাই আম কেটে হলুদ আর নুন দিয়ে রাখতে হয়। তা চলো মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝোল, ডিমটা ভেজে মাছের ঝোলটা বসাবো। বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাবো। এই দেখো আমি যতটা তোমাদের দেখাতে পারছি ততটাই দেখাচ্ছি, কেন পুরোটা আমি দেখাতে পারছি না কেন। এই দেখো দেখেছো? হ্যাঁ, যেই আমি তোমাদের দেখাতে যাবো আমার ফোনটা কেটে যাবে। এই দেখো দেখেছো, কাঁচকলা দিয়ে মাছের ডিম দিয়ে আর মাছ দিয়ে তোমাদের মাছের ঝোল দেখালাম। আর এদিকে আমার চানও হয়ে গেছে দেখো, আর পুজোও হয়ে গেছে। এবার খেতে দেবো। তা বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি। হুম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আর যারা আমার নতুন বন্ধু তাদের তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আমার ফোনটি, ভিডিওটা। এই জন্য গুটা একটু পরে খাবে, একটু পরে খাবে, একটু পরে খাবে, তা আমি একটু বসবো, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।